হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালের নাস্তায় Piyaju তৈরি করব একটু অন্য স্টাইলে। এখানে আমি কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি একটা, আর মসুর ডাল আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, ব্লেন্ডারে বেটে নিয়েছি। কাঁচা কলাটা এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি মসুর ডাল, আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, আধা ভাঙ্গা করে নিয়েছি, পুরোটা মিহি করি নাই। এখন এর মধ্যে আমি দিব এই যে পেঁয়াজ কুচাই নিয়েছি সেটা দিয়েছি, মশলার মধ্যে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এই দিয়ে আমি এখন এটা ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা ভালোভাবে মেখে নেব। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে, কুচাই নিয়েছিলাম। কেউ এর মধ্যে আদা রসুন দিতে পারেন, কিন্তু আমি আদা রসুন দেব না। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ জানাতে পারবো। পেঁয়াজুর ডাল মাখানো হয়ে গিয়েছে। Piyaju তৈরি করার সময় মনে হয় যে এখন রোজা চলে এসেছে, রোজা ছাড়া সচরাচর Piyaju খাওয়া হয় না। এমনিতে সবসময় আমরা মসুর ডাল বা খেসারি ডাল দিয়ে Piyaju তৈরি করি, কিন্তু আজকে আমি এর মধ্যে কাঁচা কলা দিয়েছি। এখন এই যে কড়াইয়ে তেল গরম দিয়েছি, অল্প অল্প করে Piyaju ডাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। Piyaju আমাদের বাসার সবাই খেতে খুব বেশি পছন্দ করে। প্রতিদিনই আমাদের বাসায় বিকালে কিছু না কিছু নাস্তা তৈরি করতে হয়, তা আজকে Piyaju তৈরি করেছিলাম। Piyaju ভাজতে ভাজতে যে পেঁয়াজুর ঘ্রাণটা বের হয় তখন মনে হয় কি যে ইফতারির আগের টাইম। আসলে এটা খুবই একটা জনপ্রিয় খাবার, সবাই পছন্দ করে। এখন এই পেঁয়াজুটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এটা ভাজতে একটু সময় লাগে, একবারে তাড়াহুড়ো করে ভাজলে এটার ভিতরটা ক্রিস্পি হয় না, আর আস্তে আস্তে এটা ভেজে নিলে ভিতরটা ক্রিস্পি হয়। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। Piyaju ভাজার টিপস হলো তেলটা যেন গরম হয়, তারপরে আমরা গরম তেলে পেঁয়াজুটার ডাল দিয়ে দিলে তখন সেটা খুলে যায় না, আর ঠান্ডা তেলে Piyaju দিলে সেটা খুলে যায়। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, সেটা উল্টিয়ে দিয়েছি। এই Piyaju মুড়ির সাথে খেতে কিন্তু মজা, আবার সস দিয়েও খাওয়া যায়, আবার এমনিতেও খাওয়া যায়। Piyaju ভাজার সময় বেশি তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজলে পুরোটা ক্রিস্পি হয়, মচমচে হয়, খেতে ভালো লাগে। এখন আবারও আমি উল্টিয়ে দিব। পেঁয়াজুটা ভাজা প্রায় হয়ে গিয়েছে, এটা পুরোপুরি ব্রাউন কালার হলে আমি উঠিয়ে নিব।
ভিউয়ার্স, কাঁচা কলা আর মসুর ডাল দিয়ে এই পেঁয়াজুটা আমি আজকে তৈরি করেছি। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। Piyaju ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে খুবই মজাদার কাঁচা কলা আর মসুর ডালের Piyaju. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।